নমস্কার বন্ধুরা, নবমিতাস কুকিং হাবে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আমি এসে গেছি দুর্দান্ত স্বাদের ফুলকপির পাতা বাটার একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা গরম ভাতের সাথে থাকলে আর কিছুই লাগবে না, এটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। আমি এখানে এই রেসিপিটা করব সম্পূর্ণ নিরামিষভাবে আর খুব কম সময়ের মধ্যেই বানিয়ে নিতে পারবেন, খুব একটা বেশি সময়ও লাগে না। আগে থেকে ফুলকপির পাতাগুলো ফুলকপি থেকে কেটে নিয়েছি। এরপর আমি ফুলকপিগুলো ভালো কচি কচি পাতাগুলো নিয়ে নেব। এই রকম কপি পাতা পেলে আপনারা ফেলে দেবেন না, একবার হলেও এই রেসিপিটা করে দেখবেন। আপনারা মাছ মাংস ফেলেও এই রেসিপিটাই আপনারা খেয়ে ফেলবেন। এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। তবে কপি পাতাগুলো একটু ভালো করে দেখে নেবেন যাতে পোকামাকড় না থাকে। পাতাগুলো বেছে নেওয়ার পর এবারে আমি ছোট ছোট করে কেটে নেব। এইভাবে একসাথে ধরে এইভাবে কেটে নিলেই হবে। এইভাবেই আমি সব কপি পাতাগুলো কেটে নেব। পাতাতে প্রচুর পরিমাণে কীটনাশক প্রয়োগ করা হয়, সেই কারণে ভালো করে ধুয়ে নিয়ে রান্না করাটা আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো। বন্ধুরা, আমি ফুলকপির পাতাগুলো 3-4 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। পর আমি ফুলকপির পাতাগুলো একটু সেদ্ধ করে নেব। কপি পাতাগুলো একটু সেদ্ধ করে নিলে কপি পাতার যে একটা বাজে গন্ধ আছে সেটা আর থাকবে না। এইভাবে আমি একটু সেদ্ধ করে নেব। এগুলো তুলে দেওয়ার পর এতে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর এরপরে একটু নেড়ে দেব, দিয়ে চাপা দিয়ে সেদ্ধ করে নেব। 3-4 মিনিট একটু ভাপিয়ে নেব। 3-4 মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব কপি পাতাগুলো ভাপানো হয়ে গেছে। এবারে জল ঝাড়াতে দেব। বাটির মধ্যে আমি একটা ছাঁকনি দিয়ে জলটা ঝারিয়ে নিচ্ছি কপি পাতার, এতে জলটা ভালোভাবে ঝরে যাবে। এইভাবে চেপে চেপে কপি পাতার জলটা আমি ভালো করে ঝারিয়ে নিচ্ছি। এরপর একটা বাটির মধ্যে কপি পাতাগুলো আমি ঠান্ডা করে নেব। এইভাবে একটু মেলে দেব, দিয়ে ঠান্ডা করে নেব। পর ঠান্ডা করে নেওয়া কপি পাতাগুলো আমি মিক্সিং জার নিয়ে নিয়েছি, মিক্সিং জারে বেটে নেব। একসাথে সব বাটা যাবে না, আমি দুবার তিনবার করে বেটে নেব। কপি পাতাগুলো আমি জল দিয়ে বেটে নিয়েছি। পর গ্যাসে কড়া বসিয়ে দিয়ে দিয়ে দেব সর্ষের তেল। একটু তেলটা বেশি করেই দিতে হবে। তেল গরম হয়ে যাবার পর এই তেলেই ফোড়নে দিয়ে দেব কালো জিরে, শুকনো লঙ্কা। তবে ঝালটা এই রেসিপিতে বেশি হলে ভালো লাগবে বেশি, ঝালটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। জিরে আর শুকনো লঙ্কাটা ভেজে নেওয়ার পর এবারে তুলে দেব বেটে রাখা কপি পাতা। দিয়ে দেব স্বাদ মতো লবণ, দেব হলুদ গুঁড়ো। এরপর কপি পাতাটা ভালো করে নেড়ে চেড়ে 4-5 মিনিট ধরে শুকনো শুকনো করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে শুকনো শুকনো করব, ভালো করে নেড়ে চেড়ে 3-4 মিনিট ধরে নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি ভেঙে দেব আর এর সঙ্গে ভালো করে মিশিয়ে দেব, তাতে এই রেসিপিটা ঝাল ঝাল হবে আর খেতেও বেশি ভালো লাগবে। শুকনো লঙ্কাগুলো আমি তাই করেছি, খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিয়েছি। এরপর আরও 3-4 মিনিট ধরে ভালো করে শুকনো শুকনো করে নেব। 3-4 মিনিট ধরে নাড়াচাড়া করে আমি শুকনো শুকনো করে নিয়েছি। ব্যাস, গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য কপি পাতা বাটা একদমই রেডি। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।